পুজোর মুখে সকলের মুখে হাসি ফোটালো পুলিশ। পুজোর মুখেই খোয়া যাওয়া বা চিট হয়ে যাওয়া প্রায় 40,000 টাকা উদ্ধার করে প্রকৃত প্রাপকদের হাতে তুলে দিল পুলিশ।
একই সঙ্গে হারিয়ে যাওয়া 30টিরও বেশি
মোবাইল উদ্ধার করে তার প্রকৃত মালিকের হাতে তুলে দিল হুগলি রুরাল পুলিশ। মাত্র 45 দিনের মধ্যেই সেগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত টিম।
আজ বলাগড় থানায় একই সঙ্গে
পুজো গাইড ম্যাপ প্রকাশ করা হয়। সাংবাদিকদের ও উপস্থিত সকলকে গোলাপফুল দিয়ে উৎসবের উষ্ণ শুভেচ্ছা জানানো হয়।
উদ্ধার হওয়া
মোবাইল ও টাকা তুলে দেন এডিশনাল এসপি কল্যাণ সরকার মহাশয়, ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র মহাশয়,
উপস্থিত ছিলেন।
সিআই মগরা, সাইবার ক্রাইম ব্রাঞ্চের সদস্যরা। গোটা অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয় ওসি বলাগড় সোমদেব পাত্র মহাশয়ের পরিচালনায়। পুলিশের তরফে বিশেষ পুজো উপহার এর মতোই হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেয়ে সকলের মুখেই ফুটে উঠেছে হাসি, সকলেই বেজায় খুশি।
এ যেন আগাম শারদ উৎসব, আনন্দের ঢাকে কাঠি পড়ল আজকে। উৎসব প্রস্তুতিতে জানানো হলো।
ভিড়ের মাঝে ঠাকুর দেখতে গিয়ে হারিয়ে যাওয়া রুখতে শিশুদের জন্য বিশেষ পরিচয়পত্র এর ব্যবস্থা করা হয়েছে।
এই বছর
থাকছে মহিলা পুলিশ বাহিনী, পুলিশের বাইক পেট্রোলিং, সিসিটিভি নজরদারি। মদ্যপান করে গাড়ি চালালে পুলিশ সঙ্গে সঙ্গেই আইনত ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে। জয় রাইড রুখতে ও যে কোনো অ্যাক্সিডেন্ট রুখতে বলাগড় থানার পুলিশ প্রশাসন সক্রিয় থাকবে। সঙ্গে থাকবে অন্য এলাকা থেকে আসা বিশেষ পুলিশ বাহিনী। নো এন্ট্রি জোন টাইমিং জানতে স্ক্যানার প্রকাশ করা হয়েছে। QR code scan করলেই বিস্তারিত দেখা যাবে যে কোনো
অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে।
ডিজিটাল ছোঁয়া লেগেছে বলাগড়ের গ্রামাঞ্চলের মানুষের মনে। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা। সমীর ভর, খবর বলাগড়। মিডিয়া সহযোগিতায় সংবাদ প্রতিদিন media centre, Guptipara, 7059664100। Technical সহায়তা Boromaa digital studio 303। WhatsApp 9732590104।
Happy to informing you.
এর সঙ্গে এটিএম ছিল।
আচ্ছা,
তাতে কি তোমার টাকা গেছে?
না,
যায়নি তো? এটিএম কার্ডটা খালি গেছে। ওটা তো ব্যাংকে বলে তোমার বন্ধ হয়ে অন্য ফ্রেশ কার্ড ইস্যু হয়ে গিয়ে থাকবে। ঠিক আছে,
এটাই তোমার ফোন তো?
হ্যাঁ স্যার।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ স্যার।
স্যার একটা আশা ছিল, ডায়েরি করেছিলাম একটা।
এটাই দরকার, এই আশাটাই দরকার। থানার প্রতি আপনার যে বিশ্বাস ছিল এটাই দরকার।
এটা কোত্থেকে পাওয়া গেছে বলতে পারবে? এটা
জিডি নাম্বারটা
দিদি ওটা লাগবে।
একটু ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান। এখানে আসুন, এখানে দাঁড় করুন। হবো, এখানে দাঁড় করুন।
এখান থেকে। কেমন লাগছে পেয়ে আজকে?
খুব ভালো লাগছে।
কি বলবে পুলিশকে, বলাগড় থানা পুলিশকে কি বলবে?
খুব সুন্দর কাজ এনাদের, খুব সুন্দর ইয়ে পাওয়া গেছে যে অ্যাকশন নিয়েছে খুব। তারপর মোবাইল
পুলিশের উপর ভরসা আছে, পুলিশের
ভরসা আছে এখানে।
কেমন লাগছে পেয়ে কেমন লাগছে?
আশা তো ছিলই না।
ধরে নাও,
ধরো, তোমার আমানত নেই।
মানে কবে খবরটা পেলে যে টাকাটা?
এটা পেয়েছি এক কত তারিখ হবে, বিশ্বকর্মা পুজোর দিন।
কেমন তখন কেমন লাগছিল টাকা?
স্যার বিশাল এক্সাইটমেন্ট ছিল।
ভাবতে পেরেছিলেন?
ভাবতেই পারিনি।
পুলিশ যেভাবে ব্যাক করে
হ্যাঁ,
পুলিশের উপরে কেমন কতটা ভরসা অর্জন হলো?
ভরসা মানে বহুত ভরসা অর্জন হয়েছে।
কি না বিভিন্ন সময় পুলিশের বিরুদ্ধে নানা রকমের লেখে, সেই
ঠিক আছে।
কতদিন আগে?
একবার
একবার খুলে দেখে নিন ঠিকঠাক আমরা উদ্ধার করেছি কিনা।
স্যার উল্টা দিন। দাঁড়ান দাঁড়ান স্যার, ওইদিকে দাঁড়িয়ে, ওইদিকে দাঁড়িয়ে।
স্যার দাঁড়ান, আপনার
বছর আগে তো নতুন ফোন ছিল।
নতুন ফোন, ফোনটা নতুনই তো আছে।
পরে তো
স্ক্র্যাচ হয়েছে তো।
না, 6 মাস। আমি থেকে এই ফোন আমি নেবো না, তারপরে আবার নেক্সট।
আজকে আপনার ফোন ফিরে পেলে কেমন লাগছে?
আমার ভালোই লাগছে।
কি বলবেন পুলিশকে, বলাগড় থানা পুলিশ?
Thank you, ধন্যবাদ।
এটা অসুবিধা।
এই আপনার ফোন তো দেখে নিয়েছেন তো?
হ্যাঁ, ডিসকাউন্ট পুজোতে আমাদের কোনো গিফট আছে কি?
আরে দিয়ে দিন না।
দিয়ে দাও।
নেক্সট জন রোহন।
এই রোহন তুমি দাও। সে নিতাই কই?
রাজু সিং।
সে বাবা কই? ও যা বাবাকে, দাঁড়া দাঁড়া।
ফোনটা একবার চেক করে নেবেন।
ফোনটা চেক করে নাও।
বক্স নিয়ে চলে এসেছে স্যার।
আরে সেটা হ্যাঁ, তুই একবার, তুই একবার।
ঠিক আছে, ফোনটা চেক করে নেবেন।
আপনার টাকা চলে এসেছে।
আমি আপনাদের মাধ্যমে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই এবং আশা করি সবার পুজো ভালো কাটবে এই আশা নিয়ে যেটা আমাদের আজকের যে প্রোগ্রামটা ছিল বেসিক্যালি, তাতে আমরা লাস্ট 45 ডেজে যে মোবাইলগুলো উদ্ধার করতে পেরেছি সেগুলো তাদের যারা ওনার আছেন তাদের হাতে আজকে এখান থেকে ফিরিয়ে দিলাম।
কতগুলো মোবাইল দেওয়া হয়?
32খানা মোবাইল আমাদের বিগত 45 দিনে উদ্ধার করা হয়েছে।
হুম।
আর পাশাপাশি আমরা আমাদের যে সাইবার ক্রাইম হেল্প ডেস্ক প্রত্যেকটা থানায় থানায় আমাদের এসপি স্যারের মস্তিষ্ক প্রসূত একটা ইয়ে, যেখানে উনি আমাদের হুগলি জেলার প্রত্যেকটা থানাতে স্পেশালাইজড কিছু আমাদের পুলিশ পার্সনস উনি ডেডিকেটেড পোস্টিং করেছেন এবং তাদেরকে আলাদা করে ট্রেনিং দেওয়া হয়েছে যাতে তারা কাজটা আরও ভালোভাবে করতে পারে। তো এরকমই আমাদের যে টিম আছে বলাগড় থানার সাইবার ক্রাইম হেল্প ডেস্ক, এবং তাদেরকে সাহায্য করেছে বাকি থানার অফিসাররা এবং আমাদের আরও এসওজি এবং মিলিতভাবে আমাদের হুগলি জেলার যে টিম,
সে কত টাকা উদ্ধার হলো?
সেটা হুগলি জেলার টিম এবং বলাগড় থানার মানে যৌথ প্রচেষ্টায় অলমোস্ট এই সময়ের মধ্যেই আর কি লাস্ট 40-45 ডেজের মধ্যে 1,40,000-এর মতো, ফিগারটা একটু ফ্র্যাকশনে আছে, 1,39,000 সামথিং, ওটা 1,40,000-এর মতো আমাদের উদ্ধার হয়েছে এবং আমরা যাদের টাকা তাদেরকে ফিরিয়ে দিতে পেরেছি। পাশাপাশি আজকে আমাদের যে এই শারদ উৎসব আছে আসন্ন, তাতে জিরাটে আপনারা সবাই জানেন যে বলাগড় থানার মধ্যে জিরাটে বড় মাপের পুজো হয়, অন্যান্য জায়গাতেও হয়, কিন্তু জিরাট তার মধ্যে একটা আলাদা করে উল্লেখের দাবি রাখে। তো যাতে আমাদের এখানে আগত যারা দর্শনার্থী থাকবেন তাদেরকে স্বাচ্ছন্দ্যে তারা পুজো দেখতে পারেন এবং পাশাপাশি তাদের সেফটি এবং সিকিউরিটি যাতে আমরা এনশিওর করতে পারি, তার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ আমরা বেশ কিছুদিন ধরে নিয়ে আসছি। তার মধ্যে পুজো প্যান্ডেল ভিজিট এটসেট্রা আছে, আমাদের অ্যান্টি ক্রাইম ড্রাইভ আছে, ট্রাফিকটাকে আরও স্ট্রেংথেন করা আছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম আছে। বহু মানে অলমোস্ট অল স্টেক হোল্ডারদের সঙ্গে আমরা বেশ কয়েকটা মিটিং করেছি যাতে পুজোটা ভালোভাবে মানে দর্শনার্থীরা ভালোভাবে পুজো দেখতে পারেন। তার সাথে সাথে আমাদের একটা এই বছরে আলাদা করে উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা পুজো মানে জিরাটের যে পুজোগুলো হয় সেটাকে মাথায় রেখে জিরাট কেন্দ্রিক আমরা একটা পুজো গাইড ম্যাপ আমরা তৈরি করেছি এবং সেটা আজকে আমরা আপনাদের সামনে সেটাকে উন্মোচন করলাম, প্রকাশিত করলাম। আমাদের এটার বেসিক উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের মাধ্যমে সবার কাছে এই বার্তাটা যেন চলে যায় যে আমাদের এই পুজো গাইড ম্যাপটা একটা QR কোডের মাধ্যমে দেখতে পাওয়া যাবে, সেটা যে কেউ দেখতে পাবেন, যে কোনো কর্নার থেকে দেখতে পাবেন। তো তারা দেখে যাতে তারা আগে থেকে প্ল্যানিং করে নিতে পারেন যে কোথায় নো এন্ট্রি আছে, কোনখানে গাড়ি পার্কিং করা যাবে, কোন দিক দিয়ে গেলে তাদের সুবিধা হবে, এন্ট্রি এক্সিট, এটা তারা আগের থেকেই ধারণা করে এখানে আসতে পারেন। তাতে তাদের স্বাচ্ছন্দ্যে পুজো দেখার ব্যাপারটা সুনিশ্চিত হবে।
স্যার আরেকটা বিষয়,
স্যার, কতগুলো বুথ আছে স্যার? কোথায় কোথায় নো এন্ট্রি হবে?
ওটা আপনারা গাইড ম্যাপটা দেখলেই দেখতে পাবেন। আরও আপনাদের একটা জিনিস জানাই, কালকে মানে আগামীকাল আমাদের এসপি স্যার পুরো জেলার যে পুলিশের অ্যারেঞ্জমেন্ট আছে, মানে আমরা আমাদের এখানে আগত দর্শনার্থীদেরকে কিভাবে স্বাচ্ছন্দ্যে পুজো দেখার ব্যবস্থা করে দিতে পারবো এবং পাশাপাশি সেফটি সিকিউরিটিটা এনশিওর করতে পারবো, সে বিষয়ে কালকে আমাদের এসপি স্যার হেডকোয়ার্টার থেকে আপনাদেরকে অবগত করাবেন।
আরেকটা বিষয়, এই যে পুজোর ভিড়, সেখানে স্যার প্রচুর ছোটো ছোটো বাচ্চারাও আছে, যদি হারিয়ে যায় সেক্ষেত্রে স্যার কী করা হচ্ছে?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এই প্রতিটা পুজো কেন্দ্রিক, মানে প্রতিটা পুজো তো সম্ভব নয়, বেশ কয়েকটা পুজোকে একটা ক্লাস্টার করে আমরা একটা পিএবির অ্যারেঞ্জমেন্ট রাখি। আমরা সেই পিএবিতে কিছু আইডেন্টিটি কার্ড, স্পেশালি বাচ্চা এবং বয়স্ক যারা থাকবেন তাদের জন্য আইডেন্টিটি কার্ডের আমরা ব্যবস্থা করেছি। এখানে একটা চাইল্ড কার্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, সেটাতে নাম, তার বাবার নাম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার। এইটা এই কার্ডের মধ্যে আমরা যেখানেই দেখতে পাবো যেখানে যে কোনো দর্শনার্থীর গ্রুপে কোনো বাচ্চা আছে, তাহলে সেক্ষেত্রে আমরা নিজেরাই অ্যাপ্রোচ করব। আর যদি আমাদের দৃষ্টি কোনো কারণে এড়িয়ে যায়, তো আপনাদের মাধ্যমে আমার রিকোয়েস্ট যেন গার্জেনরা আমাদের পিএবিতে এসে এই কার্ডটা নিয়ে নেন এবং এই কার্ডে যে ইনফরমেশনগুলো আছে সেটা ফিল আপ করে যেন তার বাচ্চার সাথে এই কার্ডটা রাখেন। সেটা তার পকেটে হতে পারে, কোনোভাবে পেস্টিং করে, মানে what ever যে প্রসেস ওনারা করতে চাইবেন সেটা করে যেন এই বাচ্চার সাথে থাকে। তাহলে যদি কোনোভাবে কোনো রকম কোনো মানে হারিয়ে যাওয়া এরকম কোনো ব্যাপার থাকে, তাহলে আমরা খুব সহজে তাকে তার গার্জেনের কাছে ফিরিয়ে দিতে পারবো। এছাড়া সিসিটিভি কিছু ইনস্টল করবেন। তাছাড়া আপনারা জানেন যে বেশ কিছু মানে বিগত কয়েক মাস ধরে আমরা মানে ভীষণভাবে চেষ্টা করে বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমরা সিসিটিভি ইনস্টল করেছি এবং সেই প্রসেসটা এখনও আছে। আরও কিছু সিসিটিভি পরবর্তীকালেও ইনস্টল হবে। ট্রাফিক যাতে সুষ্ঠুভাবে মেনটেন করা যায় সেটার জন্য নো এন্ট্রি যেরকম থাকবে, তাছাড়াও কিছু অ্যাডিশনাল নো এন্ট্রি করা হয়েছে জিরাটকে বেস করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রায় প্রত্যেক দিনই অ্যান্টি মানে যাতে কেউ অ্যালকোহল কনজিউম করে না গাড়ি চালায়, সেই জন্য আমরা প্রত্যেক দিন ড্রাইভ করি। আমরা সবাইকে এনকারেজ করি যাতে তারা হেলমেট পরে, লিমিটেড স্পিড যাতে রাখে, তার জন্য বিভিন্ন জায়গায় আমাদের বোর্ড ইনস্টল করা আছে। তো জিরাট বাস স্ট্যান্ডের আশেপাশেই আছে, সেই জন্য আমাদের যেটা আছে যে একটা কনসিডারেবল ফোকাস আমাদের ওখানে রাখতেই হবে, কারণ বাকি জায়গাগুলোতে যে পুজোগুলো হয় সেগুলো স্কেলে এবং ম্যাগনিটিউডে অনেকটাই ছোট।
মহিলাদের নিরাপত্তায় বিশেষভাবে কি মহিলা বাহিনী থাকবে?
একদম আমাদের যে উইনার্স টিম আছে তারা পেট্রোলিং করবে। শুধুমাত্র আপনি প্রসঙ্গটা ভালো তুলেছেন, শুধুমাত্র মহিলা নয়, যাতে অ্যান্টি রাউডি, অ্যান্টি ক্রাইম এটার জন্য আমাদের আরও বিভিন্ন রকম ইয়ে থাকে, সেটা পিসি মানে প্লেন ক্লোথ অ্যারেঞ্জমেন্ট থাকে, বাইক পেট্রোল থাকে, এগুলো যেরকম থাকে সেগুলো থাকবে, এবারে একটু বেশি সংখ্যায় থাকবে।
নিশ্চিন্তে তারা পুজো দেখে বাড়ি ফিরবে।
স্যার, ড্রিঙ্কিং ড্রাইভের উপর
আমরা চেষ্টা করছি যাতে স্বাচ্ছন্দ্যে এবং মানে সেফ, স্বাচ্ছন্দ্যে পুজো দেখতে পারেন এবং সেফটি সিকিউরিটিটা আমরা এনশিওর করতে পারি।
স্যার।
আমাদের বার্তা সবসময় থাকে, আমরা সেফ ড্রাইভ সেভ লাইফে একটা বড় মানে আমাদের যে মেসেজ আমরা দিই তার মধ্যে একটা বড় পার্ট থাকে যে মানে কোনো সময় ড্রিঙ্ক করে ড্রাইভ করবেন না। তাছাড়াও আমাদের প্রসিকিউট করা হয় প্রতিদিন অলমোস্ট একটা ভালো সংখ্যায় বিভিন্ন জায়গায় আমরা আমাদের ফোর্স রাখি এবং তারা সার্চ করেন। যাদেরকে আমাদের পাওয়া হয় যে তারা ড্রিঙ্ক করে ড্রাইভ করছেন, তাদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়।
পুজোর সময় এই
এই জয় রাইড করেন, মানে স্পিডে রাইড করেন, ট্রিপল রাইড করেন, এগুলো করবেন না। এগুলো আপনাদের মানে সেফটি এবং সিকিউরিটির ক্ষেত্রেও মানে চ্যালেঞ্জিং। তো।